ভগবানের শ্রীহরি শ্রী পুরুষোত্তমের কথা।
হ্যাঁ, হরি বল।
কেন আপনারা শ্রোতাবিন্দু ভগবানের অতি প্রিয় ভাজন, ভগবানের অতি প্রিয় ভাজন না হলে এই প্রভুর লীলা গুণগান কীর্তন ভক্তির সহিত, শ্রদ্ধার সহিত, অনুরাগের সহিত এই লীলা স্মরণ করা যায় না মা। তো ভগবান শ্রীহরি শ্রী পুরুষোত্তমের কথা আয়োজন করাও বড় ভাগ্যের বিষয়। ভাগবত প্রমাণ করলেন ভগবান শ্রীহরি শ্রী পুরুষোত্তমের কথা এ লীলা স্মরণ করাও বড় ভাগ্যের বিষয়। কেন? লীলা স্মরণে জীবের ভজন। যত লীলা স্মরণ করবেন, মনন করবেন, জপন করবেন, আপনাদের ভজন বৃদ্ধি হবে। এক জনমের কর্মের গুণে, এক জনমের ভাগ্যের ফলে কেউ কোনোদিন তো এরকম বৈষ্ণবত্ব লাভ করতে পারে না মা। ভাগবত প্রমাণ করলেন পূর্বজন্মের পূর্ণ কিছু না থাকলে এ জন্মে তার সৎ সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ কখনোই না মিলে। আবার ভক্তি শাস্ত্রকার প্রমাণ করলেন পূর্বজন্মে থাকে ভাগ্য বিষয়ই ছেড়ে দিতে হবে। ভাগবত আরো প্রমাণ করলেন জগৎজীবের কর্মের ফল হলো তিনটি। একটি প্রারব্ধ কর্মফল, সঞ্চিত সঞ্চীয়মান। আপনারা ওই পূর্বজন্মে যেমন ভাবে কর্ম করেছিলেন সেই কর্ম অনুযায়ী জগতে জন্ম হয়েছে। যেমন কর্ম তেমনই ফল। বর্তমানে আসরে যে আপনারা বসে বসে ফলটি ভোগ করছেন, এটি হলো জগৎজীবের প্রারব্ধ কর্মফল। পূর্ব জন্ম হইতে যারা যারা আমার ভগবানকে ভালোবেসেছিলে,
আহা
পূর্ব জন্ম হইতে যারা এই সৎ সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করেছিলেন, বাবা আমার মুখের তৈরির কথা নয় মা, ভাগবত বলছে পূর্ব জন্ম হইতে যাদের সঞ্চয় করা আছে, সঞ্চয় শব্দের অর্থ জমা করা। ব্যাংকে টাকা জমা রাখলে কমে যায় না বৃদ্ধি হয় মা? তো আপনারা পূর্ব জন্ম হইতে যারা যারা সৎ সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করেছিলেন,
আহা,
যারা যারা ভগবানকে দেহ মন প্রাণ জীবন জনম যারা সঁপে দিয়েছিলেন,
হরিবল হরিবল।
ওই পূর্ব জন্ম হইতে
রে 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 রে
যারা আমার ভগবানের নামগুণ কীর্তনে যারা নয়নের জলে কেঁদেছিল, আজকে অনুমানের কথা নয় মা, বর্তমানে আসরে আপনারা কে কত দূর দূরান্ত পথ অতিক্রম করে পাগলের মতো ছুটে চলে এসেছেন কেন? এই অন্তর চিত্তে শুদ্ধ চিত্তে যাদের একান্ত কৃষ্ণ প্রেম ভক্তি যাদের রয়েছে, ভগবানের যারা অতি প্রিয় ভাজন, ভগবান নিজেই বললেন, হে জগৎবাসী, আমি তিন ধরনের ব্যক্তিকে আমি কখনোই ছাড়ি না। সেই তিন ধরনের ব্যক্তি যারা আমার কথা সুন্দরভাবে মধুরভাবে অপরকে বুঝিয়ে দেয়, বলে, এক। দুই, আর আমার কথা যারা বসে বসে শ্রদ্ধার সহিত যারা শ্রবণ করেন, দুই। আর তিন, যারা আমার কথা শ্রবণ করে বড় আনন্দ পায়। এই জগতে তারা যে আমার এত আপনার হয়ে যায়, এত যে আমার বড় আপন হয়ে যায়, এর চাইতে আপন আর কে আছে আমি বলতে পারি না। ভগবান বললেন। তাহলে ভগবানের লীলামৃত সুধা রস পান করা, এই রসের মাঝে ডোবানো, যারা ডুবে গেছে তো গেছেই মা, ও বাবা,
দাদা ভোট বাড়াচ্ছে,
এই জগতে কি তার ভেসে ওঠার আশা থাকে?
বক্স ভোট বাড়াচ্ছে।
হরিবল হরিবল নিতাই গব হরি হরি বল
হরিবল।
এই জগতে যারা আমার গৌর গোবিন্দকে যারা প্রাণ সঁপে দিয়েছেন, লক্ষ্য করবেন দাদা,
হরি বল।
সেই ভক্তের জীবনে কি আর এই মনে আমার আমিত্ব, আত্ম অহংকার, মান অভিমান জীবনে আর কিছু থাকতে পারে?
মেন ভোকালে দাদা ঢপ ঢপ শব্দ হয়, বেসের মেন ভোকাল শিল্পীর।
আপনাদের জীবনে যদি আমার আমিত্ব, আত্ম অহংকার, মান অভিমান থাকতো, এখানে কাঙ্গাল হয়ে বসে আছেন কেন?
হ্যাঁ হ্যাঁ।
ভক্তি শাস্ত্রকার প্রমাণ করলেন, ভক্তির দৈনতাই হলো একমাত্র কৃপালাভের পথ। দৈন ব্যতীতে জীবনে কেউ কোনোদিন আমার গৌর গোবিন্দের চরণ কৃপা লাভ করতে পারে না। ডক্টর মহানামব্রত ব্রহ্মচারীজি বলছেন, ঐশ্বর্য আর হলো মাধুর্য। এই জগতে যারা ঐশ্বর্য নিয়ে পড়ে আছে, এই মাধুর্যের মাঝে যে কত সুখ, কত যে শান্তি, কত যে আনন্দ, কত যে প্রেম, কত যে ভক্তি, কত যে মধুর ভালোবাসা লুকিয়ে আছে, তারা তো জগতে ঐশ্বর্য জ্ঞানে কেউ কখনো বুঝতে পারে না।
আরে
সৎ সাধুগুরু বৈষ্ণবের কৃপায় হোক, আমার পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের করুণা কৃপায় হোক, যদি কোনো ভক্ত এই মাধুর্যের রসকে কণা মাত্র আস্বাদন করতে পারে, তার নিকটে ঐশ্বর্যতি তুচ্ছাদি তুচ্ছ তুচ্ছ। কেন? ভগবানের মুখনুসৃত বাণী শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান প্রমাণ করলেন, হে অর্জুন, অনিত্যের সুখটাই হলো একমাত্র দুঃখের কারণ। অনিত্যের সংসারে আজকে আপনার অনেক কিছু আছে, কাল যার কিছু থাকবে না মা। ভক্তরা, শ্রোতাবৃন্দ যারা ভগবানের অতি যারা প্রিয় ভাজন, তারা জগতে বুঝতে পারেন, জানতে পারে জগতে নিত্য বস্তু কোনটি আর অনিত্য বস্তু কোনটি।
হরি বল।
ভগবান বললেন, হে অর্জুন, অসৎ বস্তু কখনো স্থায়ী হয় না, আর স্থায়ী বস্তু কখনো বিনষ্ট হয় না। তাহলে এই যে আপনারা পথের কাঙ্গাল, নিত্য বস্তুর সন্ধানে আজকে কাঙ্গাল হয়ে পথে পথে ঘুরছেন, তাহলে আজকে যদি ভগবান ভালোবাসার অভাব না থাকতো, এই অন্তরে, এই শুদ্ধ মনে, শুদ্ধ প্রাণে যদি ভগবানের প্রতি প্রেম ভক্তি ভালোবাসা না থাকতো, এখানে এত কষ্ট করে বসে তো আপনারা কেউ থাকতেন না। তো এই জগতে যারা আমার গৌর গোবিন্দকে ভালোবেসে
ভালোবেসে
যারা পাবার প্রত্যাশা করেছেন, অভিলাষ করেছেন, লক্ষ্য করবেন বাবা, জীবনে কাম কামনা বাসনা, আত্মগৌরব, মান অভিমান সকল কিছু আমার গোবিন্দের চরণে বিকাইয়ে দিয়ে
আহা বিকায়ে দিয়ে
তারা কেঁদে কেঁদে বলে, হে দয়াময়, হে গোবিন্দ, জগতে আমি তোমার কাছে আর কিছু চাই না, চাই না তোমার এই অনিত্যের সুখ, এই অনিত্যের ভোগে বিলাসিতা, এই অন্তরের সকল কিছু বিকাইয়ে দিয়ে আমি যে চির জনমের মতো জনমের মতো তোমার হলাম গবু।
গৌর হে, আমি চির জনমে চির জনমের মতো গৌর হে আমি তোমার হলাম রে।
এভাবে তুমি আমার তুমি আমার হও বা হও বা না হও গবু, আমি চির জনমের মতো
আহা
আমি তোমার হলাম,
আমি তোমার হলাম রে।
আমি যে সব সপেছি তোমার ওই চরণে।
আমি সব সপেছি
হরি বল, হ্যালো, হরি বল, হরি বল, হ্যালো, হরি বল, হ্যালো, হ্যালো, হরি বল,
এ জগতে আমার বলতে,
হ্যালো, হরি বল,
আমার বলতে জগতে কিছু রাখি রাখি নাই প্রভু।
হরি বল।
আমি যে সব সপেছি তোমার ওই শ্রীচরণে।
জগতে আমার বলিতে কিছু রাখি নাই হে, আমি সবই সপেছি ওই রাঙা চরণে।
বলো প্রভু আমার, এ জগতে দিবার মতো, দিবার
হ্যালো,
মতো আর কি বা আছে?
বলো বলো, আমার যে দেবার মতো আর কি বা আছে?
বলো আমার কি আছে আর, কি আছে আর? তোমার চরণে কি বাবা দিব? আমার যে দিবার মতো কিছু সাধ্য নাই প্রভু।
আমার কি আছে? বলো কি আছে? বলো গৌর কি বাবা দিব? কিছু নাই রে।
শুধু নয়নের জল, নয়নের জল, শুধু একমাত্র সম্বল, এছাড়া যে আমার দিবার মতো কিছু প্রভু হে সাধ্য নাই রে।
এই অধমের দুটি নয়নের দুটি নয়নের কেবল একমাত্র সম্ভব, এছাড়া দিবার মতো দিবার মতো কিছু সাধ্য নাই হে।
এই অধমের নয়নের জলটুকু তুমি গ্রহণ করে নিও, এছাড়া দেবা মতো কিছু নাই রে।
হতে দেবা
গ্রহণ করো, দিবার মতো সাধ্য নাই রে।
কোন সাধ্য নাই রে।
সত্যই তো তাই মা, ভগবানকে কি দিব, কি আছে আপনার আমার? ভগবানকে দিবার মতো জগতে আপনার আমার কি সাধ্য আছে যে ভগবানকে দিয়ে খুশি করব, ভগবানকে দিয়ে সন্তুষ্ট করব? কি আছে মা বাবা? এখানে তাকিয়ে দেখেন ভগবানকে আপনারা কত কিছু দিয়েছেন তাকে খুশি করবার জন্য। রাধা গোবিন্দের যুগল চরণে যে ফুলগুলি দিয়েছেন গৌর গোবিন্দের চরণে, মা কার তৈরি? ফুলগুলি দিলেন কার তৈরি? তার চরণ কমলে যে দুটি তুলসীর পত্র নিবেদন করলেন কার তৈরি?
ওই যে থালা ভরা ফল দিয়েছেন, এতগুলি কার তৈরি মা? ওই যে জল দিয়েছেন কার তৈরি? ফুল ফল জল পত্র সব কিছু তো তারই দেওয়া ধন, তারই সব সৃষ্টি, তাই না বাবা? তার দেওয়া ধন তাকেই দিয়ে আমরা খুশি করেছি, তাই না?
হরিবল।
ভগবানকে দিবার জন্য ভক্তের নিজস্ব কিছু সম্পদ ছিল না মা। ভগবানকে যদি ভক্তের নিজস্ব কিছু সম্পদ থাকে, ভগবানকে দিবার জন্য, ভগবানকে খুশি করবার জন্য ভক্তের ওই দুফোঁটা নয়নের জল ছাড়া দিবার মতো আর কিছু আছে মা? তাই ভগবান বললেন, ভক্তরে, জগতে আমি ভক্তের সবকিছু সইতে পারি, আমি ভগবান ভক্তের আঘাত সইতে পারি, ভক্তের সকল প্রকার কর্মের ভার বোঝা কাঁধে নিয়ে বহন করতে পারি, কিন্তু আমি ভক্তের দুটি মাত্র সইতে পারি না। সে দুটি কি? একটি ভক্তের মনের অহংকার, আরেকটি হলো ভক্তের দুই চোখের জল। আমি এই জগতে যারা পুত্র যেমন কাঁদলে পিতা কখনোই সইতে পারে না,
D D D D D
পিতা যেমন পুত্রের কান্না কখনোই সইতে পারে না, পারে মা? মা যেমন সন্তানের কান্না কখনোই সইতে পারে না, তেমনি ভক্ত বৎস ভগবান
আরে D D D
ভক্তের এই শুদ্ধ সরল মনের বিশুদ্ধ কৃষ্ণ প্রেম ভক্তির ধারা কখনোই যে সইতে পারে না। তাহলে এই জগতে যদি কোনো ভক্ত ভগবানকে ডাকার মতো ডাকতে পারে বাবা মা, ভালোবাসার মতো যদি ভালোবাসতে পারে, ভগবানকে আর সেই ভক্তের নিকট থেকে কখনো দূরে থাকতে পারে? ভগবান কোথায় থাকে? ভগবানের বাসা বাড়ি, ভগবানের ঠিকানা কত দূরে মা? বেদ উপনিষদ প্রমাণ করলেন সর্বং খলিদং ব্রহ্ম। বেদ উপনিষদ প্রমাণ করলেন আমি ভগবান ভক্তের, প্রত্যেকটি ভক্তের এই দেহ মাঝে পরমাত্মা রূপে বিরাজ করি। ভগবান যদি প্রত্যেকটি জীবের মাঝেই পরমাত্মা রূপে বিরাজ করে থাকেন বাবা, স্বামী বিবেকানন্দের মুখের বাণী কি? জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। জীবে দয়া নামে রুচি, বৈষ্ণব সেবন, ইয়া হইতে ধর্ম আর নাহি সনাতন। তাহলে ভগবান যদি প্রত্যেকটি জীবের মাঝেই পরমাত্মা রূপে বিরাজ করে থাকেন, তাহলে বাবা এরকম সাধুগুরু বৈষ্ণবের সেবা দিলে কি আমার ভগবানের সেবার কি বাকি থাকবে? রাধা গোবিন্দ এই যজ্ঞ স্থানে এই ভক্তের সমাবেশে কোন রূপে কোন মূর্তিতে কোন ভাবে এসে উপস্থিত হয়েছেন কেউ বলতে পারি বাবা? দেবর্ষি নারদ একবার ভগবানকে প্রশ্ন করলেন, প্রভু তুমি কোথায় থাকো দয়াময়? ভক্ত নারদকে ভগবান বক্ষে জড়িয়ে ধরে বললেন, ভক্তরে, নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠ যোগিনাং হৃদয় চ মদ ভক্ত যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি হে নারদ। নাহং তিষ্ঠামি, আমি বৈকুণ্ঠ ধামেও থাকি না, যোগী ঋষি মণিগণের ধ্যানেও থাকি না, তাহলে তুমি কোথায় থাকো? মদ ভক্ত যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি হে নারদ। মদ ভক্ত, যেখানে আমার ভক্তের আগমন, আর যেখানে আমার হরি কথা, কৃষ্ণ কথা, ভাগবতীয় কথা, গীতা কথা আলোচনা হয়, সেখানে আমি একা নই নারদ, আমার রাধারানীকে সঙ্গে করে নিয়ে সেখানে যুগল রূপে বিরাজ করে থাকি।
রে রে গৌর হরি হরিব হরিব হরিব। হ্যালো।
হরে কৃষ্ণ কৃষ্ণ ভক্ত মায়েরা বাবারা, আপনাদের বিরক্ত করার কারণে আমি আপনাদের কাছ থেকে সবার কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি রতন সাহা, আমার বাড়ি কালিয়াকৈর বড়ইতলি গ্রাম। কালিয়াকৈর বড়ইতলি কীর্তন হয়, অনেকে সেখানে যান, অনেকে আমারে চিনে। আপনি গেছেন না? হ্যাঁ, সেই বড়ইতলি শাহপাড়া আমার বাড়ি। আপনারা জানেন 2008 সালে আমি উপজেলা ভাইস চেয়ারম্যান পদে নির্বাচন করিয়াছিলাম। অনেকে আপনারা চিনেন, তাই না? চিনেন না? দেখ, এখানে কথা বলার সুযোগ করে দিই কমিটির সভাপতিকে এবং আমি।